এই কঠিন কনকনে শীতে পিঠা পায়েস যদি না খাই তাহলে তো চলেই না, শীতের মানেই বোঝা যায় না, শীত কাকে বলে সেটাও বুঝতে পারি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। শীত মানেই মজার মজার পিঠা, মজার মজার পায়েস, এই তো খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই না। তো নিজের যোগ্যতায় তো আসলে পিঠা বানানো হয় না, কেউ বানিয়ে দিছে সেইগুলো একটু ভিজিয়ে নিব তাই আর কি। আজ 2-3 দিন হয়েছে অনেক বেশি শীত পড়ে গেছে, তো ভাবলাম যে পিঠেগুলো আমার আপু বানিয়ে দিছে সেগুলো একটু ভিজিয়ে দিই বাচ্চাদেরকে, আর একটু পায়েসও রান্না করি। আর দুধও আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম, দুধগুলো অনেক ভালো দুধ। তো এখানে আমি পিঠাগুলো আগে ভিজিয়ে নিব, এই জন্য আমি গুড়গুলো থেতো করে তারপরে এই যে আমি গুড়গুলো জাল করে নিছি। আর ওদিকে কিন্তু আমি পিঠার জন্য দুধও আমি অন্য চুলায় দিয়ে দিচ্ছি, মানে দুধটাও জাল করে নিচ্ছি। দুধটা জাল করে একবার গাঢ় করে নিব। দুধ চিত পিঠা মানেই কিন্তু দুধ যদি ভালো করে গাঢ় করে জাল করে দেওয়া হয় তাহলেই কিন্তু পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এদিকে আমি পিঠাগুলো সিদ্ধ করে নিচ্ছি। পিঠাগুলো ডিপে ছিল, আমার সেজো আপু বানিয়ে দিছে। আমি আসলে এই পিঠাগুলো বানাইতে পারি না, আমি শুধুমাত্র তেলের পিঠা বানাইতে পারি আর হচ্ছে রসপান পিঠাটা বানাইতে পারি, অন্য কোনো পিঠা আমি বানাইতে পারি না। এই জন্য আমার আপুরা সব সময় কিন্তু আমাকে পিঠা বানিয়ে পাঠায়। এদিকে আমি দুধটা কিন্তু অনেক গাঢ় করে জাল করে নিব, মানে যত বেশি গাঢ় করা হবে তত কিন্তু পিঠাটা ভালো লাগবে। আর এদিকে গুড়টাও আমি জাল করে নিচ্ছি। আমার শাশুড়ি মাও কিন্তু আমাকে সবসময় পিঠা বানিয়ে পাঠায়। আমার শাশুড়িও জানে যে আমি পিঠা বানাইতে পারি না, এই জন্য মানে সবসময়ের জন্য আমার শাশুড়িও কিন্তু পিঠা বানিয়ে পাঠায়। যাই হোক, এদিকে আমার দুধটা জাল করা হয়ে গেছে, গুড়টাও কিন্তু আমার জাল করা হয়ে গেছে। এখন আমি দেখে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। তো পিঠাগুলো মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পিঠাগুলো সব দিয়ে দিব। পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। মিতুলের বাবা কিন্তু খায় না, সে কখনোই মিষ্টি জিনিস পছন্দ করে না, পিঠা পায়েস সেগুলো অত বেশি পছন্দ করে না। আমি আর মিতুল অনেক পছন্দ করি, আমাকে তো সে মিষ্টি বুড়ি বলে। তবে তাকে আমি এই পিঠাটা মাংস দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে দিয়েছিলাম, সে কিন্তু মজা করে খেয়েছে মাংস দিয়ে। আমার আবার মাংস দিয়ে অত বেশি পছন্দ না, মিতুল তো খাই না মাংস দিয়ে ওই পিঠা। যাই হোক, ওদিকে আমি পিঠাটা আমি ভিজিয়ে দিয়ে এদিকে আমি পায়েস রান্না করতেছি। পায়েসটা একবার বিয়েবাড়ির পায়েসের মতো রান্না করতে হবে, আমার ছেলের কথা। চেষ্টা করতেছি ছেলের কথা রাখার জন্য। এদিকে আমি দুধটা পিঠার ভিতরে ঢেলে দিলাম। দুধটা কিন্তু এখন যদি ঢেলে না দিই তাহলে কিন্তু মজা লাগবে না, দুধের সাথে পিঠাটা একবারে মিশে যাবে। ধুরো থুক্কু, কথাটা আমি ভুল বলে ফেললাম, মানে পিঠার সাথে দুধটা মিশে যাবে। আর এদিকে আমি পায়েসটাও নাড়াচাড়া দিচ্ছি, আর আমি এভাবে চুলোর পরে রেখে দিব। একবারে চালটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে দুধটাও ঘন হয়ে যাবে। আর এদিকে আমার মিতুল কিন্তু বাটি একটা নিয়ে চলে আসছে, মানে তার জিহ্বায় পানি চলে আসছে। পিঠাটা কিন্তু আসলে ভিজি নাই, তারপরেও মানে সে সামলাইতে পারতেছে না, সে আগে খেয়ে নিবে। আসলে আমরা কষ্ট তো তাদের জন্য করি, তারা যেভাবেই খাইতে শান্তি পায় সেভাবেই কিন্তু তাদেরকে খাওয়াইতে হয়। আর এদিকে আমি পায়েসটাও ঘন ঘন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ভিডিওটি করা আমার কিন্তু অনেক বেশি শীত যখন পড়েছিল কয়েকদিন আগে, তখন কিন্তু আমি করেছিলাম, কিন্তু আমি ভয়েস দিতে পারি নাই, যার কারণে মানে আপলোড করতে পারি নাই। এখন আমি ভয়েসটা দিয়ে তারপরে আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। যাই হোক, আমার ভিডিওটি কেমন হয়েছে, আমার পিঠা ভিজানো কেমন হয়েছে, আমার পায়েসটা কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শীত থাকতে থাকতে আমার বাসায় চলে আসবেন, আমি এভাবে পিঠা পায়েস বানিয়ে আপনাদের খাওয়াবো ইনশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আপনাদের দোয়া এবং একটু ভালোবাসায় আমাকে আল্লাহ তাআলা অনেক দূর পৌঁছে নিয়ে যেতে পারে। আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।